আমন্ত্রণ জানাতে চাই আমাদের চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রিদওয়ান রনিকে, সেই সঙ্গে আলফা এর ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল। আমন্ত্রণ জানাবো Anindo Banerjee, head of content Chorki, এবং একই সঙ্গে আলফা I এর কন্টেন্ট হেড সাদীপ শ্রীবাস্তবকে। সন্দীপ শ্রীবাস্তব, প্লিজ। মহরতের সাথে ক্ল্যাপবোর্ড ব্যাপারটা কিন্তু বেশ পরিচিত, আপনারা সবাই জানেন। আমরা আসলে সেই যে একটা রিচুয়াল ব্যাপার আছে সিনেমার, সেই বিষয়টাকে আজকে ঘটাতে চাই। যাই হোক, এবং সেই বিষয়টা ঘটানোর জন্যই কিন্তু আপনাদের সবাইকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি একসঙ্গে একই জায়গায়।
সুমন সরকার,
সুমন সরকারকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সুমন সরকার।
নাজিমুদ্দৌলা, নাজিমুদ্দৌলা।
ক্ল্যাপটা আসলে যেটা হয় যে ক্ল্যাপার বোর্ডে ক্ল্যাপের মাধ্যমে তো আমরা মহরতটা শুরু করি। সো ওকে, কাউন্টডাউন শুরু করছি, রাইট? 10, 9, একসঙ্গে 8, 7, 6, 5, 4, 3, 2, 1 and go! And শুভ মহরত। এই মুহূর্তটা কিন্তু আমাদের জন্য ভীষণ আনন্দের এবং এই মুহূর্তটাকে আসলে আমরা উদযাপন করতে এখানে সবাই এসেছে, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং সুড়ঙ্গের জন্য আপনাদের আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। আমরা আশা করছি আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে থাকবে এবং আমাদের পুরো টিম কিন্তু রায়হান রাফি বলেছেন 2 অথবা 3 তারিখে চলে যাবে শুটিং ইউনিটে। এবং যেহেতু সবার সঙ্গে সবার প্রথম ব্যাপারটা এবার আছে, যেটা আমাদের আফরান নিশো বলছিলেন যে প্রথম ব্যাপারটা খুব আছে, তো যেহেতু সবই প্রথম, সবাই চেষ্টা করবে সেরাটুকু দিয়ে কাজটা করতে। আশা করছি যে দুর্দান্ত একটা সিনেমা হবে সুড়ঙ্গ, এবং সেই সঙ্গে চরকির এই অগ্রযাত্রায় আপনারা যে আমাদের সঙ্গে আছেন এটা একটা বড় সহায়ক হবে। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি সবাইকে। এবং এবার কিন্তু প্রশ্ন উত্তর পর্ব আছে, একটা ছবি তুলে নেব আমরা, ছবির জন্য খানিকটা সময় চেয়ে নিচ্ছি।
বেশ কিছুদিন ধরেই কথা হচ্ছিল এবং আলোচনায় ছিল যে বিষয়টা, যে আফরান নিশোর প্রথম কাজ এবং সেটা রায়হান রাফির সাথে হচ্ছে। এই কাজটা নিয়ে আজকে মহরত হলো, একটু যদি বলেন আজকে এই বিষয়টা নিয়ে একটু বলেন।
আচ্ছা, আমরা ওই যে আমি তো সময় বললামই যে আমরা এমন একটা মুহূর্ত করতে চাচ্ছিলাম যেটা হলো যে সিনেমা জাস্ট শুটিংয়ে যাওয়ার আগে যে আপনাদের দোয়াটা নেওয়া, কারণ আমরা যে যে জায়গায় শুটিং করছি আসলে আপনাদের সাথে আমাদের দেখা হবে না অনেক দিন, এবং আমরা প্রায় একটানাই শ্যুটটা করবো ইনশাল্লাহ, যেটা চাই আমরা। তো এই জন্য ঠিক যাওয়ার এক মোমেন্টে আমরা দু একদিনের মধ্যে রওনা করছি সিলেটের উদ্দেশ্যে ইনশাল্লাহ। এই আপনাদেরকে ডেকে নিয়ে দোয়া যাওয়া যে যেহেতু আমার তো অনেকগুলো সিনেমা হয়ে গেল এবং আপনারা আমার পাশে সবসময় ছিলেন, এবার নিশো ভাইয়ের প্রথম ছবি, এবং তমার সাথে নিশো ব্যাপার, এবং তমারও আসলে অনেকদিন পর বড় পর্দার ছবি। তা আমরা সবাই আপনাদের কাছে ডাকলাম এবং আপনাদের দোয়া নিলাম এবং আমরা আপনাদের দোয়া নিয়ে এবং আপনাদের শুভকামনা নিয়ে আমরা শুটিংয়ে যেতে চাই, এই একটা উদ্দেশ্য আসলে।